আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের চ্যানেলটি দেখছেন Mahmudul Vlogs, সবাইকে Mahmudul Vlogs এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাওলানা মাহমুদুল হাসান জামিল। মোহতারাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আপনার কাছে আমার আজকে প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ার ফজিলত কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিল কারীম। অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদের ফজিলত রেখে আসলে এই অত্যন্ত সুন্দর এবং গুরুত্ব প্রশ্ন এই জন্য যে আমরা যত কিছু করি, যা কিছু করি, যত আমলগুলি করি, আমরা প্রত্যেকটা আমলের সাথে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সম্পর্ক আছে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদের ব্যাপারে বলেছেন আল্লাহ পাক, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগুলি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে। সুতরাং হে মানুষ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, তোমাদের ঈমান যদি রক্ষা করতে চাও অবশ্যই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ এবং সালাম পাঠাও। এখানে দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কি, আল্লাহর তো কোনো কাজ নেই, আল্লাহ বিশ্বনবীর উপর দুরূদ পড়ছে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টা রহমত নাযিল করবেন এবং 10টা মুসিবত আল্লাহ তার থেকে দূর করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার নাম শোনার পরে দুরূদ পড়লো না, এই লোকটা ধ্বংস হয়ে যাক। আল্লাহ বলে দিয়েছেন বিশ্বনবীকে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন ওই ব্যক্তির জন্য, যে ব্যক্তির নাম শুনলো অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়লো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। তাহলে দুরূদ মারাত্মক একটা ফজিলতের ব্যাপার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্সন আমাদের জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, O prophet, I sending you by the merciful universal. আমি গোটা মানব মণ্ডলীর জন্য আপনাকে দয়া স্বরূপ আমি প্রেরণ করেছি, রহমত। আর আল্লাহ পাক বলেছেন আল্লাহর ব্যাপারে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গোটা মানব, গোটা জগৎ সময়ের প্রতিপালক হচ্ছে আল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ লালন পালন করেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন, আর রহমতটা বিশ্বনবীর ছেড়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই জন্য আমরা কখনো এরকম যেন না করি, নবীর নাম শুনেছি অথচ দুরূদ পড়েনি। আপনি সমস্যা আছেন, আপনি বসে বসে 10 বার দুরূদ পড়েন, অবশ্যই আল্লাহ পাক সেই সমস্যাটা সমাধান করে দিবে। অসংখ্য ফজিলত, অসংখ্য এই রহমত বরকত এই দুরূদের মধ্যে আছে। এই জন্য আমরা যে যেখানেই থাকি না কেন সবসময় চেষ্টা করি রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আহলে পরিবার পরিজনের জন্য আমরা কিছু সালাম প্রেরণ করে আমরা যেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হতে পারি। হাসরের ময়দানে যে ব্যক্তি রসুলের সুপারিশ পাবে না তার জন্য জাহান্নামের ঠিকানা হবে। তাহলে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের আন্তরিকভাবে ভালোবাসা, মহব্বত জীবনের সবকিছুর চেয়ে ঊর্ধ্বে অবশ্যই স্থান দিতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে রসুলের ভালোবাসা নিয়ে বেঁচে থাকার তৌফিকটুকু দান করুক এবং আল্লাহর কাছে আরজি করি, কামনা করি আল্লাহ যেন রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমাদের জন্য ওয়াজিব করে দেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।